Hello my dolls, আসসালামু আলাইকুম and welcome back to my channel Ritee's Vlog. আজকে আছি আমি ঋতিকা টপস গ্যালারি থেকে, আর আজকে আপনাদের জন্য স্টুডেন্ট বাজেটে কিছু গাউন স্টাইল টপস দেখাবো, বো স্টাইল। এই কোয়ালিটিটা হচ্ছে, এই ডিজাইনটা হয়তো আপনারা অন্যান্য দোকানে দেখেছেন, বা তাদের কাছ থেকে আপনারা একটু ভিন্ন স্টাইল পাবেন। আর ফেব্রিকের ব্যাপারে একটা নিশ্চয়তা থাকছে, তারা হচ্ছে এগুলো নিজেরা তৈরি করে, যে কারণে ভেতরে হচ্ছে আপনার ইনার দেওয়া আছে। তো আপনার হচ্ছে এই পর্যন্ত আপনার একটা ইনার দেওয়া আছে, আপনাদের এক্সট্রা করে ইনার পড়তে হবে না, বাইরে কিন্তু ইনার দেওয়া থাকে না, ঠিক আছে। প্রাইস কত?
সাতশো টাকা।
সাতশো টাকা করে মাত্র দাম, দামটাও কম আছে। তো এবার হচ্ছে আমি বাকি কালেকশনগুলো আপনাদেরকে একটু দেখে দেখাই দিতেছি। সুন্দর সুন্দর সব কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে, সাতশো টাকা করে প্রাইস পড়ছে। ভাইয়া শুধু একে একে আপনাদেরকে এখন কালেকশনগুলো দেখাবে। এটা দেখেন, এটা সুন্দর টিস্যু আছে ভাইয়া। সো এটা দেখেন, এটা অনেক সুন্দর। এরপর হচ্ছে একে একে আমি শুধু কালেকশনগুলো দেখাচ্ছি। এগুলোর নিচের যে প্রিন্টটা আছে না, এই প্রিন্টটাতে শুধু চেঞ্জ আসবে, হ্যাঁ ঠিক আছে। তারপরে এটা দেখেন, এটাও খুব সুন্দর, প্রত্যেকটা সুন্দর, এগুলোর মধ্যে নিয়ে নিতে পারেন, ঠিক আছে। তারপর হচ্ছে এইটা আছে, এটাও ভালো লাগতেছে, ঠিক আছে।
বারোটা কালার আছে।
বারোটা কালারে এটা আপনার এবার বারোটা কালার বলতে যে নিচের যেটা আছে এটার কালারগুলো চেঞ্জ হচ্ছে। আচ্ছা, এটা দেখেন, এটাও খুব সুন্দর। এটা দেখেন, এটাও ভালো লাগছে, ঠিক আছে। তারপর হচ্ছে এইটা আছে, এটাও ভালো লাগতেছে। প্রত্যেকটা সুন্দর, এগুলোর প্রিন্টগুলো প্রত্যেকটা প্রিন্টই অনেক বেশি সুন্দর। এরপর হচ্ছে আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে এখন দেখাবো। তো এখান থেকে যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিয়ে পাঠিয়ে দিবেন তাদের নাম্বারে।
এটা অনেক জ্যাম শুটের জন্য অনেক আপুরা বলেছে, এটা একটু অন্যরকম টাইপের।
এখন আচ্ছা, এটা একটু স্টাইলিশ Jumpsuit কালেকশন। সচরাচর যে ধরনের জাম্পস্যুটগুলো দেখা যায় ওই রকম না, এটা আপনার টিনেজরাও পড়তে পারবেন, বড়রাও পড়তে পারবেন। সাইজ অ্যাভেলেবেল আছে, সাইজের ব্যাপারে কথা বলে নেবেন।
সাইডে পকেট আছে,
আর এখানে হচ্ছে পকেট আছে খুব সুন্দর করে। আর এটা হচ্ছে আপনার এই যে অফ শোল্ডার করে পরার জন্য দুইভাবেই পরতে পারবেন। এটার মধ্যে কালার আছে কয়েকটা। দাম কত?
এটাও সেম প্রাইস থাকবে।
আচ্ছা, সাতশো টাকায় থাকতেছে। অন্যান্য জায়গায় কিন্তু আপনারা এগুলো সাতশো টাকায় পাবেন না, তো তাদের এখান থেকে নিয়ে নিতে পারছেন মাত্র সাতশো টাকা। এত সুন্দর Jumpsuit কালেকশন, গ্রিন কালার, এটা সুন্দর আছে, হ্যাঁ। তারপর হচ্ছে এইটা দেখেন, এটাও অনেক সুন্দর, এটাও ভালো লাগতেছে দেখতে, ঠিক আছে। এরপর হচ্ছে এইটা আছে, প্রত্যেকটা সুন্দর, ঠিক আছে। সাতশো করে এটা প্রাইস। লাস্ট দুইটা কালেকশন দেখাবো। এগুলো সবই ছিল আজকের বাজেট সাতশো টাকা মাত্র। হচ্ছে আপনাদের একদম বাজেট ফ্রেন্ডলি স্টুডেন্টদের জন্য কিন্তু তারা সব সময় কিছু রাখার চেষ্টা করে। এগুলো হচ্ছে সে ধরনের কালেকশন। তাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আপনারা ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে আসবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সটা মূলত হচ্ছে এলিফ্যান্ট রোডে, যেটা একদম আপনার গাউসিয়া মার্কেট থেকে সোজা সামনের দিকে হাঁটলেই চলে আসতে পারতেছেন। এখানে দুইটা ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, যেগুলো হচ্ছে অনলাইনে যদি কেউ অর্ডার করতে চান এই দুটো নাম্বারে কল করতে হবে। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।